বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে প্রত্যেকটা মুহূর্তেই আল্লাহ তাআলার কাছে দোয়া করে যাচ্ছেন, কিন্তু কখনো দোয়া কবুল হচ্ছে না, তাহলে কখনো হতাশ হবেন না। দোয়া কবুলের উনত্রিশটি স্থান চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। আশা করি আপনার সকল দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। দোয়া কবুল হওয়ার উনত্রিশটি স্থান ও ক্ষেত্র ও সময়। দোয়া কবুল হওয়ার সেই স্থান বা ক্ষেত্রসমূহ চলুন জানা যাক। এক, সূরা ফাতিহা পাঠ করার পর সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। মুসলিম আটশো ছয় নম্বর হাদিস। দুই, অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া। কোনো মুসলিমের অগোচরে অন্য মুসলিমের জন্য দোয়া করলে সেই দোয়া কবুল হয়। মুসলিম ছয় হাজার আটশো বাইশ নম্বর হাদিস। তিন, জালিমের বিরুদ্ধে মজলুম ব্যক্তির দোয়া কবুল হয়। তিরমিজি তিন হাজার আটশো আটচল্লিশ নম্বর হাদিস। চার, মা বাবা তার সন্তানের জন্য দোয়া করলে সে দোয়া কবুল হয়। তিরমিজি তিন হাজার চারশো আটচল্লিশ। পাঁচ, নেককার সন্তানের দোয়া কবুল হয় বাবা মায়ের জন্য তাদের সন্তান অর্থাৎ তাদের মৃত্যুর পর। আবু দাউদ দুই হাজার আটশো আশি নম্বর হাদিস। ছয়, আরাফাতের ময়দানে দোয়া করলে সে দোয়া কবুল হয়। তিরমিজি তিন হাজার পাঁচশো পঁচাশি নম্বর হাদিস। সাত, বিপদগ্রস্ত ও অসহায় ব্যক্তির দোয়া তাড়াতাড়ি কবুল করে। সূরা নমল বাষট্টি থেকে সাতান্ন নম্বর আয়াত এবং সূরা ইসরার সাতষট্টি নম্বর আয়াত। আট, সেজদায় দোয়া করলে দোয়া কবুল হয়। নাসায়ী এক হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস। নয়, হজের স্থানসমূহে দোয়া তাড়াতাড়ি কবুল হয়, যেমন আরাফার ময়দান, মুজদালিফা, মিনা। হাদিস শরীফ ইবনে মাজাহ দুই হাজার আটশো বিরানব্বই। দশ, হজ করা অবস্থায় হাজিদের দোয়া কবুল হয়। ইবনে মাজাহ দুই হাজার আটশো তিরানব্বই হাদিস। এগারো, উমরা করার সময় উমরাহকারীর দোয়া কবুল হয়। নাসাই দুই হাজার ছয়শো পঁচিশ নম্বর হাদিস। বারো, আজানের পর দোয়া কবুল হয়। তিরমিজি দুইশো দশ নম্বর হাদিস। তেরো, কিতাল চলাকালীন সময় দোয়া কবুল হয়। আবু দাউদ দুই হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস। পনেরো, বৃষ্টি বর্ষণকালে দোয়া করলে সেই দোয়া কবুল করা হয়। আবু দাউদ দুই হাজার পাঁচশো চল্লিশ।
পনেরো, শেষ রাতে দোয়া অর্থাৎ তাহাজ্জুদ নামাজ আদায় করার পর দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেয়। বুখারী শরীফ এক হাজার একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। ষোলো, জুমার দিনে দোয়া কবুল হয়। আসরের শেষে দিকে তালাশ করার জন্য নির্দেশ করা হয়েছে। নাসাই এক হাজার তিনশো উননব্বই হাদিস। সতেরো, লাইলাতুল কদরের রাত্রিতে দোয়া কবুল হয়। বুখারী ও মুসলিম। আঠারো, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়কালে দোয়া কবুল হয়। আহমদ এবং মুসলিম। উনিশ, ফরজ সালাতের শেষে অংশে দোয়া করলে দোয়া কবুল হয় সালাম ফেরানোর আগে। রিয়াদুস সালিহিন, তিরমিজি। বিশ, মুসাফিরের দোয়া কবুল হয় সফর অবস্থায়। তিরমিজি। একুশ, রোজাদার ব্যক্তির দোয়া কবুল হয় রোজা অবস্থায়। ইবনে মাজাহ। বাইশ, ন্যায়পরায়ণ শাসকের দোয়া কবুল করা হয়। তিরমিজি। তেইশ, দোয়া ইউনুস পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। তিরমিজি। দয়ুনিস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চব্বিশ, ইসমে আজম পরে দোয়া করলে দোয়া কবুল করা হয়। ইবনে মাজাহ। ইসমে আজম হচ্ছে আল্লাহুম্মা ইন্না আসআলুকা বি আন্না লাকাল হামদু লা ইলাহা ইন্না আনতা ওয়াহদাকা লা শারীকা লা মান্নান ইয়া বাদিয়াস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জালজালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম। নাসাই। হাদিস শরীফে মোট তিনটি ইসমে আজম এসেছে, যে কোনো একটি পড়লেই হবে, তবে এটি বেশি প্রচলিত। পঁচিশ, বিপদে পতিত হলে যে দোয়া পড়া হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া ওয়াকলিফলি ইকরাম মিনহা, তখন দোয়া কবুল হয়। মিশকাতুল মাসিবা ও মুসলিম শরীফ। ছাব্বিশ, জমজমের পানি পান করার পর দোয়া করলে সে দোয়া কবুল করা হয়। ইবনে মাজাহ, আহমদ শরীফ। সাতাইশ, নির্যাতিত ব্যক্তির দোয়া করলে দোয়া কবুল হয়। তিরমিজি। যখন আঠাইশ, যখন তোমরা মোরগের ডাক শুনবে তখন তোমরা আল্লাহর অনুগ্রহ চাইবে, দোয়া করবে, কেননা সে একটি ফেরেশতা দেখেছে। বুখারী শরীফ এবং মুসলিম শরীফ। উনত্রিশ, দু হাত তুলে দোয়া করা, কারণ আল্লাহর বান্দা খালি আল্লাহ তাআলা তার বান্দাদের খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা করেন। আবু দাউদ। হে আল্লাহ, তুমি সবাইকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করো।
اشرح صدري.